আমরা যে ক্যাপটিভিটিতে বা কেজে পাখি পালন করি, তো এই পাখিগুলোর মধ্যে সবথেকে একটি ভয়ঙ্কর সমস্যা বা ভয়ঙ্কর রোগ সেটা হচ্ছে পাখির সিনাটানের সমস্যা বা শুকো রোগ। টিয়া করতে সকল ধরনের পাখি, বাজরিগর পাখি থেকে কুনুর পাখি পর্যন্ত এবং ফিঞ্চ করতে জাভা পাখি থেকে শুরু করে লং টেল, গোল্ডিয়ান, জেব্রা, সকল ধরনের পাখির ক্ষেত্রেই কিন্তু এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। তো আজকে আপনাদের সঙ্গে পাখিরা শুকো রোগে আক্রান্ত হয় কেন এবং শুকো রোগে আক্রান্ত পাখিরা যদি হয়ে যায় তখন আপনারা কি করবেন এবং কি করলে পাখিরা শুকো রোগ বা এই সিনাটানের সমস্যা আক্রান্ত হবে না সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে প্রথমেই বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। তো প্রথমেই আপনাদেরকে বলে দিই যে সিনাটান বা এই সূক্ষ্ম রোগ কোনো একটি রোগ নয়। বহুদিন যাবৎ পাখিরা যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে, পাখিরা যদি বহুদিন ধরে অপুষ্টির শিকার হয়ে থাকে, তাহলে পাখিদের মধ্যে যে সমস্যা দেখতে পাওয়া যায় সেটাকে সিনাটানের সমস্যা বা শুকো রোগ বলা হয়। শুকো রোগ আসলে কি? পাখিটিকে হাতে নিয়ে যখন আপনারা দেখবেন পাখির বুকের হাড্ডি বেরিয়ে আসছে, হাড্ডিও আসলে বেরিয়ে আসে না, হাড্ডির চারপাশের মাংসগুলো শুকিয়ে যায়, মানে হচ্ছে পাখিগুলো রোগা হয়ে যায় প্রচণ্ডভাবে। তো সেইটাকেই আমরা সিনাটান বা পাখির শুকো রোগ বলে থাকি। তো পাখিদের এই শুকো রোগ হওয়ার অনেকগুলি কারণ রয়েছে। আজকে আপনাদের কাছে প্রথমে সেই কারণগুলো তুলে ধরবো। এক নম্বর হচ্ছে পাখিরা যদি অনেকদিন ধরে পাখির শরীরে যদি অনেকদিন ধরে কৃমি থাকে সেটাকে প্রপারভাবে আপনারা ডিওয়ার্মিং না করান। যেহেতু আমরা ক্যাপটিভিটিতে পালন পাখিকে পালন করি, তো পুরোপুরি তার খাদ্য তালিকা এবং তাকে যত্নের দায়িত্ব আমাদেরকে নিতে হয়। তো সেই জন্যই যে পাখিদেরকে যারা ভালোভাবে পর্যবেক্ষণ করে না, লক্ষ্য নজর রাখে না, তাদের মধ্যে কিন্তু সিনাটানের সমস্যা বেশি আসে, তাদের পাখিদের মধ্যে কিন্তু সিনাটানের সমস্যা বেশি আসে। যতগুলো আমি কারণ তুলে ধরবো প্রত্যেকটা কারণই কিন্তু পাখালের ভুলের জন্যই কিন্তু হয়ে থাকে। দু নম্বর যে পয়েন্টটি আমি তুলে ধরবো সেটা হচ্ছে পাখি যদি লিভারজনিত সমস্যায় বহুদিন ধরে ভুগতে থাকে তাহলেও কিন্তু পাখিরা সিনাটানে আক্রান্ত হতে পারে। তিন, পাখিদের মধ্যে কোনো ধরনের যদি রোগ, বিশেষ করে ডায়রিয়া বহুদিন ধরে পাখিরা আক্রান্ত হয়ে থাকে তাহলেও কিন্তু পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা দেখতে পাওয়া যায়। চার, পাখিদেরকে যদি অপুষ্টিকর খাবার দেওয়া হয়, বিশেষ করে পাখিদেরকে যদি একই রকম দানার উপরে বহুদিন ধরে রেখে দেওয়া হয় তাহলেও কিন্তু পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা আসতে পারে।
এবং লাস্ট যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখিদের মধ্যে যদি মাইটসের সমস্যা দেখতে থাকে, অনেকদিন ধরে মাইটসের কোনো ধরনের দূর করার কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কিন্তু পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা বা এই শুকো রোগের সমস্যা দেখতে পাওয়া যায়। এরপরে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব যে পাখিদের এই সিনাটান বা শুকো রোগ কি করলে সারা বছর কীভাবে পাখিকে রাখলে কিন্তু পাখিরা এই সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হবে না। প্রথমত পাখিদেরকে আপনাদেরকে সারা বছরেতে চারবার আপনাদেরকে ডিওয়ার্মিং করাতে হবে, মানে হচ্ছে পাখিদেরকে চারবার কৃমিনাশক কৃমিনাশকের মাধ্যমে পাখিদের কৃমি দূর করতে হবে। কখন করাবেন? ব্রিডিং সিজনের শেষে এবং ব্রিডিং সিজনের আগে যেমন করাই সেইভাবে আপনাদেরকে করাতে হবে। মানে হচ্ছে ব্রিডিং যখন শেষ হয়ে যাচ্ছে, ভাঁড় খুলে দিচ্ছেন বা বক্স খুলে দিচ্ছেন, তখন একবার করাবেন এবং তার করানোর পাক্কা চোদ্দো দিন থেকে পনেরো দিনের মাথায় আপনাদেরকে আরেকবার ডিওয়ার্মিং করাতে হবে। এবং ব্রিডিং সিজনের আগে যেমন আমরা একবার ডিওয়ার্মিং করাই এবং তার চোদ্দো থেকে পনেরো দিনের মাথায় একবার করাই, তাহলে এইভাবে আপনারা যদি চারবার পাখিদেরকে ডিওয়ার্মিং করান তাহলে অবশ্যই পাখিদের শরীরেতে কৃমি হবে না, বা কৃমি থাকলেও সেটা পাখিদের শরীরের বাইরে চলে যাবে, তাহলে কিন্তু পাখিরা এই কৃমির জন্য সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হবে না। তো কৃমির জন্য পাখিরা সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয় কেন? পাখির শরীরে যদি কৃমি থাকে তাহলে পাখিদেরকে আপনারা যতই ভালো মন্দ খাবার দেন না কেন সেই খাবার কিন্তু পাখিদের শরীরে শোষিত হয় না, কারণ কৃমি সেগুলো খেয়ে নেয়। তো সেই জন্যই পাখিদেরকে বছরে চারবার ডিওয়ার্মিং করাতে হয়, নাহলে কিন্তু পাখিরা এই সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়। এরপরে যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করবো, লিভার সমস্যা। পাখিদের যদি লিভার জনিত কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা হতে পারে। তা সেই জন্য পাখিদেরকে সারা বছর আপনাদেরকে একটি শিডিউল অনুযায়ী লিভার টনিকের কোর্স করিয়ে মানে লিভার টনিক দিতে হবে। তো সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাও আপনারা দেখে নিতে পারেন। ডিওয়ার্মিং নিয়েও আমার একটা চ্যানেলেতে ভিডিও রয়েছে, তো আমি তারও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো লিভার টনিক আপনারা অবশ্যই ডিওয়ার্মিং আগে এবং পরে অবশ্যই দিচ্ছেন, এবং তাছাড়াও সারা বছরই একটি নিয়ম মাফিক যদি পাখিদেরকে লিভার টনিক কোর্স করাতে থাকেন বা লিভার টনিক দিতে থাকেন তাহলে পাখিদের এই লিভারের সমস্যা হয় না এবং লিভারটি সবসময় বুস্ট আপ থাকে। তো পাখিদের লিভারজনিত সমস্যার জন্য কিন্তু যারা লিভার টনিক সারা বছর শিডিউল অনুযায়ী পাখিদেরকে ব্যবহার করেন তাদের কিন্তু পাখিদের লিভারজনিত সমস্যার জন্য পাখিরা সিনাটানে আক্রান্ত হয় না। এরপরে যে জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে পাখিদেরকে অপুষ্টিকর খাবার দেওয়া। পাখিদেরকে যদি আপনারা শুধুমাত্র দানার উপরে রেখে দেন বা একই ধরনের দানা দিতে থাকেন বা একই ধরনের সব ফুড রেগুলার দেন, তাহলে দেখবেন যে পাখিদের বা যে কোনো প্রাণীকেই যখনই আপনারা একই ধরনের খাবার দিতে থাকবেন তখন সেই প্রাণী বা পাখি সে খাবার খাওয়া কমিয়ে দেয়। তো যখনই পাখি খাবার খাওয়া কমিয়ে দেবে তখনই কিন্তু পাখি অপুষ্টির শিকার হতে থাকবে এবং অপুষ্টির শিকার থেকেই অপুষ্টি থেকেই কিন্তু পাখিরা সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
এবং তার সঙ্গে আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন ব্রিডিং, যখন পুরোপুরি ব্রিডিং সিজন সিজনটা শেষ হচ্ছে, তখন কিন্তু পাখিদেরকে আপনাদেরকে খুব ভালোভাবে যত্নে রাখতে হবে। কারণ হচ্ছে ব্রিডিং চলাকালীন পাখিদের শরীর থেকে যে প্রোটিন ভিটামিন নির্গত হয়ে যায়, তারপরে পাখিদেরকে যদি আপনারা হাইজিনিক খাবার এবং পুষ্টিসম্পন্ন খাবার না দেন, কিন্তু পাখিরা তখনও কিন্তু সিনাটানা আক্রান্ত হয়ে যেতে পারে। তো আপনাদেরকে ওই জায়গাটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপরে যে জিনিসটা হচ্ছে, পাখিরা যদি বহুদিন ধরে ডায়রিয়া আক্রান্ত হয়ে থাকে, পাখিরা যদি অনেকদিন ধরে ডায়রিয়া আক্রান্ত হয় এবং আপনারা সেটা লক্ষ্য না করেন, সেটার জন্য ট্রিটমেন্ট না করেন, তাহলেও কিন্তু পাখিরা সিনাটানে বা শুকরোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনাদের পাখিদেরকে যদি দেখেন যে ডায়রিয়া হচ্ছে, অবশ্যই পাখিদেরকে আপনারা প্রথমে মেট্রোজিল দেবেন। যদি মেট্রোজিল না কমে তাহলে একবারে ওটু দিয়ে পাখিদেরকে ট্রিটমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো সহজেই সুস্থ হয়ে যাবে এবং ডায়রিয়ার জন্য পাখিরা সিনাটানে আক্রান্ত হবে না। লাস্ট যে পয়েন্ট হচ্ছে, পাখিদের শরীরেতে পরজীবী বা মাইটসের যদি কোনো সমস্যা দেখতে পান, তাহলে অবশ্যই আপনার পাখিদেরকে বিশেষ করে এই গরমকালেতে সপ্তাহে এক থেকে দুদিন নিম পাতা, ন্যাপথলি এবং হলুদকে ফুটিয়ে তার রেসিপি আপনাদেরকে করে পাখিদেরকে স্নান বা গোসল করাতে হবে, তাহলে কিন্তু পাখিদের শরীরেতে মাইটস বা পরজীবীর সমস্যা থাকবে না। তো এই কটা জিনিস যদি আপনারা সারা বছর নিয়ম মাফিক করেন, তাহলে পাখিদের মধ্যে শুকরোগ বা সিনাটানের সমস্যা আসার কথা নয়। যদি পাখিদের মধ্যে সিনাটান বা শুকরোগের সমস্যা চলে আসে, তখন আপনারা কি করবেন? প্রথমত আপনাদেরকে বলে দিই, যেহেতু পাখিদের রক্ত পরীক্ষা করতে পারা যায় না, যেমন মানুষ বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে করা যায়, তো সেই জন্য আপনাদেরকে এই পাখি পাখির যে সিনাটান বা শুকরোগের সমস্যাকে একটু সময় দিয়ে ট্রিটমেন্ট করতে হবে। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে লিভার টনিকের কোর্স করাতে হবে। যারা ভারত থেকে দেখছেন তারা ভারতীয় যে লিভার টনিক রয়েছে সেই লিভার টনিক ব্যবহার করবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলবো তারা বাংলাদেশি কোনো একটি ভালো লিভার টনিক পাখিদেরকে দশ থেকে বারো দিন টানা আপনারা প্রোভাইড করবেন। তো যদি দেখেন যে এই লিভার টনিক দেওয়ার ফলে পাখিদের মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট আছে হচ্ছে, তাহলে জানেন পাখিদের লিভারের কোনো সমস্যা ছিল, সেই জন্য পাখিদের মধ্যে এই ধরনের সমস্যা আসছিল। কিন্তু যদি দেখেন কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন আপনারা তারপরে কি করবেন, পাখিদেরকে ডিওয়ার্মিংয়ের কোর্স করাবেন। তো ভালো যে সমস্ত ডিওয়ার্মিং ওষুধ রয়েছে ভারতীয়, সেই ভারতীয় ডিওয়ার্মিং ওষুধ দিয়ে আপনারা ডিওয়ার্মিং করাবেন। বাংলাদেশের যে সমস্ত ভালো ওষুধ রয়েছে সেই দিয়ে আপনারা পাখিদেরকে ডিওয়ার্মিং করাবেন। তো ডিওয়ার্মিং করিয়ে যদি দেখেন যে পাখির মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে, তাহলে ঠিক আছে, জানবেন যে আপনার পাখিগুলো কৃমিজনিত সমস্যার জন্য সিনাটানা আক্রান্ত হয়েছিল। তো সেই জন্য পাখিদের মধ্যে এই সিনাটান বা শুকরোগের একটি প্রভাব দেখতে পাওয়া গেছে।
যদি দেখেন যে এতেও কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তাহলে আপনাদেরকে দেখতে হবে ভালো করে যে পাখির মধ্যে ডায়রিয়া বা ঠান্ডাজনিত কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি পাখির মধ্যে ডায়রিয়ার সমস্যা থাকে তাহলে আপনাদেরকে মেট্রোজিল দিতে হবে, তারপরে ওটু দিতে হবে। এবং যদি পাখির মধ্যে যদি দেখেন যে ঠান্ডাজনিত সমস্যা বা কোনো ব্যাকটেরিয়াল বা ভাইরাসজনিত সমস্যা হয়েছে, তাহলে আপনারা কোনো হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক না দিয়ে অ্যামক্সিসাইক্লিন, মানে হচ্ছে মক্স ফাইভ হান্ড্রেড বা এই ধরনের অ্যামক্সিসাইক্লিন কম্পোজিশনের নাম, তো এই ধরনের কোনো ক্যাপসুল নিয়ে পাখিদেরকে আপনারা তার আট ভাগের এক ভাগ পাখিদেরকে প্রোভাইড করবেন সকালবেলা খাবার জলের সঙ্গে টানা পাঁচ দিন। তাহলে দেখবেন পাখিদের মধ্যে কোনো জিনিস ব্যাকটেরিয়াল সমস্যা থাকে, ঠান্ডাজনিত সমস্যা থাকে বা ভাইরাসজনিত সমস্যা থাকে, সেটা ঠিক হয়ে যাবে। তো এটা গেল এটা গেল পুরোপুরি ট্রিটমেন্টের ব্যাপার। তো যদি পাখিরা যদি অপুষ্টির শিকার হয়, মানে পাখি খাওয়া দাওয়া কমিয়ে যায় বা আপনারা যে সমস্ত খাবার দিচ্ছে সে সমস্ত খাবার কম খাওয়ার ফলে পাখিদের মধ্যে এই ধরনের সমস্যা চলে আসে, তখন আপনারা কি করবেন? তো তো আপনাদেরকে প্রথমতই বলে দিই যে পাখিরা যদি সিনেটানে আক্রান্ত খুব বেশিভাবে হয়ে যায়, পাখিরা নিজের থেকে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তাহলে পাখিদেরকে আপনাদেরকে হ্যান্ড ফিডিং ফর্মুলার সঙ্গে পুরোপুরি যে প্রথম থেকে যে ট্রিটমেন্টগুলো বললাম ওইগুলো আপনাদেরকে দিয়ে যেতে হবে। এবং যদি নিজেরা খেতে পারে তাহলে ঠিক আছে। তো আবার আরেকটা জিনিস আপনাদেরকে যেটা করতে হবে, পাখি যা যদি অপুষ্টির শিকার হয়, পাখিরা খাওয়া দাওয়া কমে যায়, সেই জন্য খিদে বাড়াবার জন্য পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে বি কমপ্লেক্স দিতে হবে। তার সঙ্গে ভালো একটা মাল্টিভিটামিন পাখিদেরকে প্রোভাইড করবেন এবং তার সঙ্গে পাখিদেরকে অবশ্যই বয়েল রাইস প্রোভাইড করবেন। মানে হচ্ছে যে পাখিগুলো নিজের থেকে খেতে পারবে তাদেরকে আপনারা বয়েল রাইস প্রোভাইড করবেন। কারণ হচ্ছে কার্বোহাইড্রেট পাখিদের শরীর গঠনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অবশ্যই আপনারা রেগুলার পাখিদের সব ফুডের সঙ্গে বয়েল রাইস রাখবেন। তো এইভাবে বেশ কিছুদিন ট্রিটমেন্ট করার ফলে যখন পাখিদেরকে আপনারা কোনো একটি ভালো মাল্টিভিটামিন এবং তার সঙ্গে বি কমপ্লেক্স পাখিদেরকে টানা প্রোভাইড করবেন এবং তার সঙ্গে পাখিদেরকে সব ফুডের সঙ্গে যখন টানা ভাত দিতে থাকবেন, ভাত মানে হচ্ছে বয়েল রাইস দিতে থাকবেন, এইভাবে আপনারা যদি পাখিদেরকে বেশ কিছুদিন ট্রিটমেন্টের মধ্যে রাখেন তাহলে দেখবেন আস্তে আস্তে পাখিগুলো সুখরোগ থেকে বেরিয়ে আসছে। মেন কথা হচ্ছে পাখিদেরকে যদি মধ্যে কোনো ধরনের যদি শারীরিক সমস্যা থাকে, প্রথমে সেই শারীরিক সমস্যাটাকে আগে ঠিক করবেন, তারপরে পাখিদেরকে আপনারা মাল্টিভিটামিন বি কমপ্লেক্স এবং পাখিদেরকে সব ফুডের সঙ্গে অবশ্যই যেটা হচ্ছে বয়েল রাইস দিয়ে টানা পাখিদেরকে হাইজিনিক খাবারের মাধ্যমে রেখে টানা ট্রিটমেন্ট করে যেতে হবে। আপনাদেরকে টানা এই মাল্টিভিটামিন এবং বি কমপ্লেক্স চালিয়ে যেতে হবে বেশ কিছুদিন, তাহলে দেখবেন পাখিগুলো আপনারা সুস্থ হয়ে গেছে এবং রিকভারি করেছে। তার মানে হচ্ছে সুখরোগ আসলে কোনো রোগ নয়। এই ধরুন যে পাখির মধ্যে ধরো ডায়রিয়া সমস্যা বহুদিন আছে, বা পাখির শরীরেতে অনেকদিন ধরে কৃমির সমস্যা রয়েছে, বা পাখি অনেকদিন ধরে লিভারজনিত সমস্যায় ভুক্তভোগী রয়েছে, বা পাখি অনেকদিন ধরে ঠান্ডা লাগা সমস্যায় ভুক্তভোগী, বা পাখি অনেকদিন ধরে খাওয়া দাওয়া কম করছে, তো এই কটা সমস্যা যদি থাকে পাখির মধ্যে, প্রথমে আপনাদেরকে ওই সমস্যাটাকে শনাক্ত করতে হবে, করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। করার পরেতে যেহেতু পাখির অপুষ্টির শিকার হয়েছে, পাখির শরীরেতে হাড্ডি বেরিয়ে এসেছে, শরীর শুকনো হয়ে গেছে, হালকা হয়ে গেছে পাখি, সেই জন্য আপনাদেরকে মাল্টিভিটামিন এবং বি কমপ্লেক্স এবং তার সঙ্গে বয়েল রাইস এবং তার সঙ্গে হাইজিনিক খাবার দিয়ে পাখি খাবার দিয়ে যদি বেশ কিছুদিন আপনারা এইভাবে ট্রিটমেন্ট করেন বা এইভাবে আপনারা যত্ন নেন, তাহলে দেখবেন পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা পাখিদের মধ্যে যদি হয়ে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে পাখিরা রিকভারি করে যায়। কিন্তু একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সিনাটানের সমস্যা বা এই শুকো রোগের সমস্যা যদি পাখির মধ্যে চলে আসে, যদি সেটা খুব বাড়াবাড়ি হয়ে যায়, তাহলে কিন্তু পাখিদেরকে বাঁচানো সবসময় সম্ভব হয় না, কারণ পাখিরা একেবারেই খাওয়া দাওয়া ছেড়ে দেয়। সেটা যদি আপনারা বুঝতেই না পারেন তাহলে কিন্তু পাখিরা কিন্তু সহজেই মারা যায়। তো যেটা সবথেকে বড় জিনিস হচ্ছে পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে একটা সময় দিতে হবে। আপনার সেট আপে বা এভিয়ারিতে অবশ্যই আপনাদেরকে সময় দিয়ে লক্ষ্য রেখে লক্ষ্য রাখতে হবে যে পাখিদের মধ্যে কোনো অ্যাক্টিভিটির পরিবর্তন হয়েছে কিনা। যদি দেখেন যে পাখির মধ্যে অ্যাক্টিভিটির পরিবর্তন হয়েছে, তাহলে আপনাদেরকে পাখিটিকে হাতে নিয়ে দেখতে হবে যে পাখির মধ্যে বুক শুকনো হয়ে যাওয়া বা পাখির হাড্ডি বেরিয়ে আসা এই ধরনের সমস্যা হয়েছে কিনা। তো তবেই আপনারা ধরতে পারবেন যে আপনার পাখির মধ্যে সিনাটান বা শুকো রোগের সমস্যা হয়েছে। যতক্ষণ না পাখিটিকে আপনারা হাতে নেবেন না ততক্ষণ আপনারা বুঝতেই পারবেন না যে পাখির মধ্যে শুকো রোগ বা সিনাটানের সমস্যা হয়েছে কিনা, কারণ বাইরে থেকে এটা আপনারা একদমই বুঝতে পারবেন না, বাইরে থেকে বোঝার কোনো উপায়ই নেই। পাখিটিকে যখন আপনারা হাতে নেবেন, হাতে নিয়ে দেখবেন পাখিটি হালকা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে পাখির বুকের হাড্ডি বেরিয়ে এসছে, তো তখন আপনারা বুঝতে পারবেন, শিওর হবেন যে পাখিটি সিনাটান বা শুকো রোগে আক্রান্ত হয়েছে। তো সেটা আপনাদেরকে প্রথমে অ্যাক্টিভিটি দেখেই আপনাদেরকে অনুমান করে পাখিটিকে হাতে নিতে হবে। তো যারা পাখি নিজের সেট আপে বা এভিয়ারিতে একদমই সময় দেয় না এবং খুব কম সময় শুধুমাত্র যায় এবং খাবার দাবার দেয় এবং বেরিয়ে চলে আসে, তাদের সেট আপেই কিন্তু এই ধরনের সমস্যা বেশি দেখতে পাওয়া যায়। যারা নিজেদের সেট আপেতে অনেকটা সময় দেয়, পাখির অ্যাক্টিভিটি পরিবর্তন হলে সহজে ধরে ফেলতে ফেলতে পারেন পাখি কেন কম খাচ্ছে, যে পাখির মধ্যে কোনো আচরণের পরিবর্তন হয় সেটা দেখে প্রথম অনুমান করতে পারেন যে পাখির মধ্যে কেন আচরণের পরিবর্তন হচ্ছে, তো তাদের এই ধরনের সমস্যা হয় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সিনাটানের সমস্যা কেন হয়, হলে সারা বছর কীভাবে রাখলে পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা হবে না, এবং পাখিদের মধ্যে সিনাটানের সমস্যা যদি চলে আসে তখন আপনারা কীভাবে ট্রিটমেন্ট করবেন সেটা আশা করি আপনাদের কাছে পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পান তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়।